বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে পৌরসভার সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলররা অনাস্থা প্রকাশ করায় পৌরসভার পরিষেবা অচল অবস্থায় পৌঁছেছে। বস্তুত পৌরসভার চেয়ারম্যান ও যারা অনাস্থা পেশ করেছেন তারা সকলেই তৃণমূল। এমতাবস্থায় পৌরসভার বেহাল অবস্থার বিরুদ্ধে বালুরঘাট পৌরসভায় বিক্ষোভ সহ বালুরঘাট মহকুমা শাসকের নিকট ডেপুটেশন দিল বামফ্রন্ট। মঙ্গলবার দুপুরে পৌরসভার গেটে বিক্ষোভ অবস্থানে কয়েক শত বামকর্মী জমায়েত হয়ে বিক্ষোভ দেখায়। পৌরসভার গেটে বিক্ষোভ অবস্থানে বক্তব্য রাখেন বামফ্রন্ট নেতৃত্ব শঙ্কর সাহা, অর্ণব চৌধুরী, সুপ্রিয় রায়, তাপস মণ্ডল প্রমুখ। সভা পরিচালনা করেন অনিমেষ চক্রবর্তী। পরবর্তীতে বামফ্রন্ট কর্মীগণ বর্তমান বোর্ডের প্রতি অনাস্থা প্রকাশ করে এই বোর্ড ভেঙে দিয়ে নতুন করে নির্বাচনের মধ্যে দিয়ে পৌর বোর্ড গঠনের আবেদন জানান। এরপর পৌরসভার সামনে থেকে মহকুমা শাসকের দপ্তর অবধি বাম নেতৃত্ব ও কর্মীরা মিছিল করে গিয়ে বামফ্রন্টের তরফ থেকে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনের সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় সাধারণ মানুষের পরিষেবার ওপরে। দাবি জানানো হয় যে কোনোভাবেই মানুষের পরিষেবাকে ব্যাহত হতে দেওয়া যাবে না এবং এই সময়ের মধ্যে পৌরসভায় যেন কোনো আইনি বিরুদ্ধ চুক্তি বা আইন বিরুদ্ধভাবে কোনো কিছু পাশ না করিয়ে নেওয়া হয় তা সম্পর্কে প্রশাসনকে দায়িত্ব সহকারে নজর রাখতে হবে। ডেপুটেশনে উপস্থিত ছিলেন পৌরসভার দুজন বাম কাউন্সিলর ও প্রলয় ঘোষ সহ অন্যান্যরা।
যে গত 19 তারিখে বালুরঘাটের মানে পৌরসভার ইতিহাস মানে 1951 সালের পর থেকে এই অবধি আমরা দেখিনি বালুরঘাটে এরকম ঘটনা, পৌরসভার মানে অনাস্থার ঘটনা বালুরঘাট পৌরসভায় জীবনে ঘটেনি।
মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ তাদের পৌরসভা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। ভেবে দেখুন তো এই সময়টার মধ্যে, এটা আমাদের কথা নয়, এটা আমাদের তৈরি করা মতামত নয়, কেবলমাত্র যে দুজন বামপন্থী কাউন্সিলর আছেন তাদের কাছ থেকেই পরিষেবাটা মানুষ পেয়েছে।
এটা আমরা এবার সাক্ষী হলাম। সবচেয়ে এটা আমাদের কাছে একটা লজ্জাজনক ঘটনা। এবং আপনারা দেখেছেন যেখানে শাসক দলেরই 14 জন কাউন্সিলর তারা আজকে এই যে চেয়ারম্যানের এগেনস্টে অনাস্থা এনেছে।
যারা যতটা পেরেছেন তারা সেইটুকু পরিষেবা দেওয়ার চেষ্টা করেছেন তাদের স্বল্প ক্ষমতার মধ্যে দিয়ে।
আমরা বিগত দিনগুলোতে বলেছি যে বালুরঘাট পৌরসভা ঠিকমতো চলছে না।
এটাই হচ্ছে বামপন্থীদের আদর্শ। আর অন্যদিকে দেখে নিন এই তৃণমূল পরিচালিত বোর্ডের কথা, নিজেরাই নিজেদের সম্পর্কে গুঞ্জন করছেন আর আইনের বেড়াজালে আজকে পৌরদপ্তর বলুন বা বোর্ড বলুন আরো সময়টাকে বেশি নিয়ে যাচ্ছে।
বালুরঘাটে যে সমস্ত নাগরিক পরিষেবা, যে আপনারা দেখেছেন যে একটা বাড়ির যদি আপনার প্ল্যান করতে হয় সেখানে এক সময় লাগতো 2000 টাকা, সেখানে আজকে আপনি 32,000 34,000 টাকা নিচে পাচ্ছেন না। আজকে বিভিন্ন রকমের যে বিষয়গুলো আছে, যে জিআরের বিষয়গুলো, গরিব মানুষ জিআর পেত, সেগুলো বন্ধ হয়ে আছে।
তারা চেষ্টা করছেন এই সমস্যাটাকে দীর্ঘতর করতে। তার কারণ আমরা জানি সমস্যা দীর্ঘতর যত হয় তত নিজেদের মধ্যে একটা রফা হয়তো হবে এবং সেই রফা হয়ে তারা এই বোর্ডটাকে রাখবার চেষ্টা করবে।
আমরা বলছিলাম যে পৌরসভা প্রশাসন ঠিকমতো চলছে না, রাস্তাঘাট ঠিকমতো পরিষেবা হচ্ছে না। এই বিষয়গুলো আমরা যা আগে বিগত দিনে যা বলেছি, আজকে তাদের কাউন্সিলররা ঠিক একই কথা বলছে।
কিন্তু কোনোভাবেই এই 14 জন কাউন্সিলর বা বাকি যারা তৃণমূলের কাউন্সিলর আছেন তারা ভাবছেন না মানুষের পরিষেবাটা কি হবে।
আমাদের বক্তব্য যে মানুষের যে নাগরিক পরিষেবা, সেই নাগরিক পরিষেবা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেই বিষয় নিয়ে আমরা যাব এসডিও সাহেবের কাছে।
যারা সার্টিফিকেট দিতে আসছেন, যারা অন্যান্য কাজে আসছেন, আজকে প্রতিনিয়ত যে পরিষেবাগুলো বালুরঘাট পৌরসভার দেওয়ার কথা সেগুলো কিভাবে পাবে, তারা সেটা ভাবেন না।
আমরা এসডিও সাহেবের কাছে তার বিহিত চাইব। এবং বালুরঘাটের নাগরিকও চাইছে না যে এই পৌরসভা ঠিকমতো চলছে না বলে থাকুক। তাই আমাদেরও বক্তব্য, যারা পৌরসভা ঠিকমতো চালাতে পারছে না তাদের থাকার কোনো দরকার আছে বলে আমরা মনে করি না।
আর সেই জন্যই বামফ্রন্টকে আবারও এই বিষয়ে আন্দোলন সংগঠিত করতে হচ্ছে।
সেই মূলত আমাদের।
আমাদের আজকের যে ডেপুটেশন মহকুমা।
আপনার নাম? অনিমেষ চক্রবর্তী।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।